আমার পিছনে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা হচ্ছে নেত্রকোনার কলমাকান্দা উপজেলার ঠিক সীমান্ত ঘেঁষা এলাকা। সেই এলাকাটার নাম হচ্ছে পাঁচগাঁও। ছবির মতো যে দৃশ্যগুলো আপনারা দেখেন বা উপভোগ করেন, যে একপাশে পাহাড় এবং বিস্তর একটা মাঠ, সেই মাঠে কিছু গরু ঘাস খাচ্ছে এবং এই সিনারিটা আসলে আমাদের ছবিতে অনেক বেশি সুন্দর লাগে বা দেখি আমরা। সেই জায়গাটা কিন্তু আমাদের বাংলাদেশে। এই হচ্ছে সেই পাঁচগাঁও। কেমন লাগছে বলেন তো আপনাদের, কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই পাঁচগাঁয়ের যে ওই পাশে যে পাহাড়গুলো দেখছেন উঁচু উঁচু, এগুলো কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার পাহাড়। যদিও একসময় সীমান্তের যখন আমাদের যখন সীমান্ত মাপ হয় বা আমাদের সীমান্ত যখন ভাগ হয়, তখন কিন্তু এই পাহাড়গুলো কিন্তু আমাদেরই ছিল। এটাই আমাদের জানা যে এই পাহাড়গুলো কিন্তু আমাদের সীমান্তের মধ্যে ছিল। যাই হোক, পরবর্তীতে এগুলো দখল হয়ে যায় বা দখল করে নেয় তারা, এবং এইগুলো এখন বর্তমান ইন্ডিয়ার পাহাড় হিসেবে এগুলো স্বীকৃতি পেয়েছে এবং ইন্ডিয়ার পাহাড় এগুলো। তো পাহাড়ের ওই পাশে যাওয়ার কোনো এখতিয়ার নাই, তবে আমরা আরেকটু ভিতর পর্যন্ত যাব। চলেন। কলমাকান্দা, পাঁচগাঁও, আর এই রাস্তাটা দিয়েই, এই যে সরু রাস্তা দেখতেছেন, ওই সামনের রাস্তা থেকে এখন হেঁটে হেঁটে ঠিক সীমান্তের কাছাকাছি চলে যেতে পারবেন এই ছোট্ট একটা সরু রাস্তা দিয়ে। আর এখানে পাহাড়, সমতল, আর পাশাপাশি এই গ্রামীণ বৈচিত্র্যের সাথে একটা আলাদা ভালো লাগা কাজ করবে। দেখেন অসম্ভব সুন্দর এই ছোট্ট সরু রাস্তাটি, এবং যাচ্ছি হেঁটে হেঁটে। মনে করেন যে ওই যে সামনে বড় বড় উঁচু উঁচু পাহাড় যেগুলো দেখতে পাচ্ছেন, সেই পাহাড়ের কাছে। ফিলিংসটা কেমন লাগার কথা বলেন তো? অনেকটাই ভালো, এবং আমার মনে হয় অনেকটাই আসলে সুন্দর লাগবে। আর এই যে ঝিরি দেখতে পাচ্ছেন, এই ঝিরিটা হচ্ছে এগুলো পানি অবশ্য সবগুলোই ইন্ডিয়া থেকে আসতেছে এবং এগুলো ঝর্ণার পানি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আসলে জায়গাটা। এই যে নয়নাভিরাম দৃশ্যটি, এই দৃশ্যটি আসলে কলমাকান্দার এই পাঁচগাঁও থেকে দেখা যায় এবং স্বচক্ষে দেখার জন্য দেশের বিভিন্ন এলাকা থেকে, যেমন আমরা এসেছি রাজশাহী থেকে, বিভিন্ন এলাকা থেকে কিন্তু মানুষ এখানে আসে এবং এই এলাকাটি ভিজিট করে। আর আমিও চলে এসেছি, যদিও আমার এটা দ্বিতীয়বার। আমি এর আগেও কলমাকান্দা এই পাঁচগাঁও ভিজিট। আর এই যে ছোট্ট ঝিরিটি, এই ঝিরির যে উৎপত্তি স্থল, ওই সামনে একটি ঝর্ণা রয়েছে, সেখান পর্যন্ত অবশ্য বাংলাদেশের এরিয়া, সেখানে কিন্তু গোসলও করা যায়। আর আমরা যাচ্ছি সেখানেই, দেখা যাক, আপনাদেরকেও দেখাই। আর এখানে আসার জন্য আপনাদেরকে সর্বপ্রথম যেখানে আসতে হবে সেটা হচ্ছে নেত্রকোনাতে। নেত্রকোনা থেকে আপনাদেরকে আবারও অটোরিকশা বা সিএনজি যোগে আসতে হবে কলমাকান্দা। কলমাকান্দা থেকে আবারও আপনাকে সিএনজি বা অটোরিকশা করে আপনি সরাসরি চলে আসতে পারেন এই পাঁচগাঁয়ে। দেখতে পাচ্ছেন ঠিক পাহাড়ের কাছাকাছি আমরা এবং ঠিক পাহাড়ের নিচেই। এগুলো সবই মেঘালয় রাজ্যের পাহাড় এবং ইন্ডিয়ার ওই যে দেখতে পাচ্ছেন উপরে তাদের ক্যাম্প, বিএসএফ ক্যাম্প, এবং সবই এগুলো হচ্ছে মেঘালয় রাজ্যের পাহাড়। আর এই পাশটাতে দেখতে পাচ্ছেন সমতলে অসম্ভব সুন্দর একটি দৃশ্য। তো নেক্সট ট্যুর ইনশাআল্লাহ কলমাকান্দাতে হচ্ছে। কারা কারা কলমাকান্দাতে আমার সাথে আসতে চান কমেন্টে জানাবেন। অঞ্চলগুলো দেখতে পাচ্ছেন বা পাহাড়ের পাদদেশে যে কিছু গ্রাম রয়েছে, এগুলো কিন্তু সবাই ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের লোক এবং ওনারা বসবাস করেন। প্রকৃতিকে খুব কাছ থেকে দেখতে হলে আপনাদেরকে অবশ্যই পাঁচগাঁয়ের এই কলমাকান্দাতে আসতে হবে। দেখতে পাচ্ছেন গ্রামীণ জনজীবনের এই পাঁচগাঁ এলাকা এখন অনেকটাই আগের থেকে একটু হলেও উন্নত, কারণ এখানে এক সময় চাষাবাদের যে বিষয়টা প্রচলন ছিল না, এক সময় এখানে মানুষের বসবাস, জনজীবন একসময় অনেকটাই কঠিন ছিল, কিন্তু এখন অনেকটাই সহজ। আমার এখানে কিছু ভাই বসে আছে, এখানকারই। আপনারা এখানকার তো নাকি? আচ্ছা, ওনারা এখানকারই। উল বড়ই খাচ্ছে, মানে আমরা যেটাকে আমলকি বলি, ওটা হয়তোবা এটা আমলকি আলাদা। ও আচ্ছা আচ্ছা, তো ওনারা খাচ্ছেন। আর এই পাশে ঠিক দেখতে পাচ্ছেন, এগুলো তো ইন্ডিয়ার পাহাড় না চাচা? আচ্ছা, এগুলো সবই হচ্ছে ইন্ডিয়ার মধ্যে। যদিও প্রথমে যেটা বললাম যে সবকিছু একসময় বাংলাদেশের এই পাহাড়গুলো ছিল সীমান্তের, বাকি এক সময় কোনো একটা কারণবশত এগুলো সব ইন্ডিয়ার হয়ে যায়। আর এই হচ্ছে দৃশ্য। তো সকলে ভালো, ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো গন্তব্যে, পরবর্তী কোনো জায়গায়। সালামু আলাইকুম।